তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাচ্ছিলাম, তখন তার গায়ে আর কি মোটা পাড়ের চাদর, নাজরানি চাদর ছিল। তো হঠাৎ একজন বেদুইন এসে ওই চাদরটা ধরে টান দিল, হেসকা টান দিল। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা এবং কাঁধের মাঝখানে দাগ পড়ে গেল। আর কি এত জোরে টান দিছে। টান দিয়ে বলতেছে, হে মোহাম্মদ, আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছে সেই সম্পদ থেকে তুমি আমাকে দিতে বলো, কিছু দিতে বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, তার এই কথা শুনে হেসে ফেললেন এবং বললেন তাকে কিছু দিয়ে দাও। আমরা চিন্তাও করতে পারিনি এরকম আখলাক, আমরা চিন্তাও করতে পারিনি এরকম আখলাক দেখানো তো দূরের কথা, এটা আমরা চিন্তাও করতে পারিনি। তবে এইরকম আখলাক আমাদেরকে তৈরি করতে হবে ভাই, কারণ আখলাকের ওজনটা অনেক বেশি হবে কিয়ামতের দিন।